জয় রামগোপাল, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আচ্ছা, তোমরা কি তোমাদের ত্বক ন্যাচারালভাবে ফর্সা আর টান টান করতে চাও? তাহলে কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি উপকার হবে। তোমরা কি জানো শুধুমাত্র দুটো জিনিস ব্যবহার করেই তোমরা তোমাদের ত্বককে ফর্সা করে তুলতে পারবে? তারপর ত্বকের রিঙ্কেল চলে আসলে ত্বকের চামড়া কুঁচকে গেলেও কিন্তু সেটাকে দূর করতে পারবে। আরে বাবা, এটা তোমরা প্রতিদিন রাত্রিবেলাতে ইউজ করেই দেখো না তোমাদের ত্বকটা কতটা উজ্জ্বল হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে, ঝকঝকে হয়ে গেছে, আর সব থেকে বড় কথা কতটা নরম হয়ে গেছে, তোমরা নিজেরাই সেটা বুঝতে পারবে। চলো তাহলে বলি আমাদের কি করতে হবে। আমাদের করতে হবে একটা কাচের বাটিতে হাফ চামচ নারকেল তেল নেবে, আর তার মধ্যে কি দেবে জানো? তার মধ্যে দেবে evion capsule. evion capsule তোমরা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবে। এখানে দেখো আমি একটা ক্যাপসুলই নিয়েছি, আর ক্যাপসুলটার মাথাটা সেফটি পিন দিয়ে ফুটো করে ওই তেলটা নিয়েছিলাম, ওই তেলটার মধ্যে এইভাবে ঢেলে নিয়েছি। তারপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে খুব ভালো মতো ফেটাতে হবে, খুব ভালো মতো করে এটাকে ফেটাতে হবে। আচ্ছা, তোমরা কি জানো ত্বকে নারকেল তেলের কি উপকারিতা আছে? যদি না জেনে থাকো তাহলে অবশ্যই জেনে নাও। নারকেল তেল তোমরা যদি নিয়মিত ত্বকে ব্যবহার করে থাকো তাহলে তোমাদের যে সূক্ষ্ম রুক্ষ ত্বক রয়েছে সেটা কিন্তু মসৃণ হয়ে যাবে, আস্তে আস্তে কোমল হয়ে যাবে। নারকেল তেল কিন্তু র্যাশ, ব্রণ এগুলো দূর করে। তারপরে জানো তো নারকেল তেল ত্বকের ভেতরে ঢুকে ত্বকের যে আর্দ্রতা সেটা কিন্তু ধরে রাখতে সাহায্য করে। এই তেলটা কিন্তু সানবার্ন দূর করে, তারপরে ত্বকের যে জ্বালা ভাব হয় না সেটাও কিন্তু আস্তে আস্তে অনেকটা দূর করে দেয়। চোখের নিচে, চোখের পাতায়, তারপরে থুতনিতে, এইসব জায়গাগুলোতে কি করবে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে না তোমরা মাসাজ করবে। আচ্ছা, তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যাদের অয়েলি স্কিন, তোমাদের যাদের অয়েলি স্কিন তারা কিন্তু একটু বুঝে এটা ইউজ করবে, কারণ তোমাদের কিন্তু ব্রণ হওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা যদি এটা ইউজ করো, অর্থাৎ যাদের অয়েলি স্কিন তারা যদি এটা ইউজ করো তাহলে কিন্তু তোমাদের ত্বকের কমিডোজেনিক অর্থাৎ রন্ধ্র বন্ধ করে ফেলতে পারে। এর ফলে কিন্তু তোমাদের মুখে ব্রণ হতে পারে, ফুসকুড়ি হতে পারে। আর হ্যাঁ, যাদের নারকেল তেলে অ্যালার্জি তারাও কিন্তু এটা অ্যাভয়েড করবে। তোমরা আগে টেস্ট করে দেখে নেবে যে তোমাদের কোনো প্রবলেম হয় নাকি, তারপরে গিয়ে তোমরা ইউজ করবে। দেখো আমার পুরো মুখে ভালো করে লাগানো হয়ে গেছে। তারপর আমি ফেস ওয়াশ করে চলে এসেছি।
আমি তো এটা 2-3 মিনিট রাখার পরে ফেস ওয়াশ করে চলে এসেছি। তোমরা এটা সারা রাত রেখে সকালে উঠে মুখটা ভালো করে ধুয়ে নেবে। আর বিশ্বাস করো, মুখটা ধুয়ে আসার পরে আমার মুখটা সত্যি অনেকটা সফট লাগছিল, অনেকটা নরম লাগছিল গালগুলো। তোমরা নিজেদের ওপর একদিন ট্রাই করো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করে তোলে। সবাই নিজেদের খেয়াল রেখো। টাটা।